যারা এই ঈদে মিলাদুন্নবী পালন করছে বিশ্বব্যাপী, তারা সবাই কুফুরি আকীদার সাথে জড়িত।
ঈদুল ফিতরে তো নামাজ আছে, ঈদুল আজহায় তো নামাজ আছে। ওরে বোকা, ঈদে মিলাদুন্নবী নামাজ কই? ঈদুল ফিতরও ঈদ, ঈদুল আজহাও ঈদ, ঈদুল আরাফাও ঈদ, ঈদুল জুমাও ঈদ, ঈদে মিলাদুন্নবীও ঈদ। ঈদ ঠিক আছে, উদযাপনের নিয়ম ভিন্ন ভিন্ন। তোমাদের ঈদের নামাজ কই? বলে বলে কিনা বলো না? ঈদুল ফিতরে তো নামাজ আছে, ঈদুল আজহায় তো নামাজ আছে। ওরে বোকা, ঈদে মিলাদুন্নবী নামাজ কই?
কানা মুফতি, তেরা মুফতি, প্রতিবন্ধী মুফতি, এই বোবা শয়তান, তুমি দেখো, আপনি দেখেন বুখারীর আটশো তিয়াত্তর নম্বর হাদিস আয়নার মতো করে দেওয়া আছে। আগে হাদিস পড়ো, তারপরে জাতির সামনে কথা বলো। কথা মনে হয় আমি বোঝাতে পারলাম না।
ঈদে মিলাদুন্নবী প্রসঙ্গে আমি গত শুক্রবারে কথা বলেছি, আজকেও সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে বলছি। মুসলমানদের ঈদ হচ্ছে দুটি, ওই দুটি ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। ঈদে মিলাদুন্নবী সাহাবা ইকরাম পালন করেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বহু দূরের কথা। ঈদে মিলাদুন্নবী ইমামগণ, শ্রেষ্ঠ ইমাম বলতে আমরা ইমাম আবু হানিফাকে বুঝি, ইমাম শাফিকে বুঝি, ইমাম মালিককে বুঝি, আহমদ বিন হাম্বলকে বুঝি, তারা এই অনুষ্ঠানটি পালন করেননি। এমনকি বর্তমান যুগেও শ্রেষ্ঠ বিধানগণ এটা করেন না। সবচেয়ে মজার কথা হলো আরব বিশ্বে মক্কা মদিনায় যেখানে এলেম এখনো আছে, আল্লাহ নবী লাঠিতে ভর দিয়ে দাজ্জাল প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলছেন, আল্লাহর কসম এটি সেই মদিনা, এখানে দাজ্জালের ফিতনা প্রবেশ করতে পারবে না। এর প্রত্যেকটা প্রবেশ পথে শয়তান আর ফেরেশতা তরবারি হাতে নিয়ে পাহাড়রত অবস্থায় থাকবে। এভাবে মদিনাকে সুরক্ষা প্রদান করা হবে। সেই মদিনায় কিন্তু ঈদে মিলাদুন্নবী হয় না। এদের ধারণা মক্কা মদিনার আলেমগণ কিছুই জানে না, মক্কা মদিনার ইমামগণ সালাত জানে না, তাই তারা সালাতে আমিন জোরে বলে, রফুল দেন করে, সিনার উপর হাত বাঁধে, সালাত শেষে তারা মোনাজাত করে না। ওরা কিছুই জানে না। এই বাঙালি, এই বাঙালি মাযহাবের লোকগুলো সবচেয়ে বেশি জানে, ইনায়েতুল্লাহ আব্বাসী সবচেয়ে বেশি জানে। আরো যারা আছে ভণ্ড, কোরআন হাদিস থেকে বহু দূরে সরে আছে, তাদের সত্য শরীরে ভেজালে ভরপুর, যারা কুয়ার ব্যাং, এরাই নাকি বেশি জানে। সম্মানিত উপস্থিতি, দুঃখজনক কথা হলো যে এখন যারা জাহেল মূর্খ, ধর্ম সম্পর্কে যাদের জ্ঞান নেই, তারাই ধর্ম নিয়ে কথা বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই বলেছেন মূর্খতা বর্ষণ হবে। মূর্খ যখন ধর্মের কথা বলবে তখন তো মানুষ মূর্খের দিকে অগ্রসর হবে। আর জ্ঞানীকে আল্লাহ তাবারক তাআলা উঠিয়ে নেবেন, আলেম উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেম উঠিয়ে যাবে, ফলে আলেমের সংখ্যা খুব কমে যাচ্ছে। আজকে যারা ইসলামের জাঁকজমকপূর্ণ মঞ্চে বসে ইসলামের তিরিয়ানি স্লোগান শুনে আতঙ্ক হয়ে ভাবছে এরাই বোধহয় ধার্মিক, সবচেয়ে বড় ধার্মিক, ওরা শিরকের সাথে আপোষ করছে, শিরকের সঙ্গে আপোষ করছে, বিদাতের সঙ্গে আপোষ করছে। এরা আল্লাহ নয়, জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস, বেশি সংখ্যক লোকের রায় চূড়ান্ত। এই খোদাই সার্বভৌম থেকে বিসর্জন দিয়ে এরা শিরকি বিষ বৃক্ষের, গণতন্ত্রের বিষ বৃক্ষের ফল খেয়ে রাজনীতিতে নেমেছে, সেখানে ইসলামকে ব্যবহার করছে।